মাসের শেষ, নতুন আরেকটি বছরে পা দিতে যাব, আর মাত্র দুই দিন আছে। তো ফ্রিজেও মাছ কাজ সব শেষ। তো শেষের মাছগুলো এইভাবেই রাখা হয় যে এগুলো দিয়ে এমন কিছু রান্না করে খাবো যে মাছটা একটু পূরণ হয়ে গেলেও যাতে খেতে মুখে খারাপ না লাগে। তো মাছগুলো আমি কড়া করে ভেজে নিচ্ছি। এটা দিয়ে হয় ভুনা করি, না হয় পেঁয়াজ দিয়ে ভর্তা করি। তো এখানে মাছগুলো সব সুন্দর করে ভেজে তারপর সঙ্গে শুকনা মরিচ ভেজে নিলাম। তারপর এখানে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেজে এই ভর্তাটা আসলে কম বেশি অনেকেই খায়, সবার বাসায় কম বেশি হয় এই ভর্তাটা। আর তারপরে তো মাওয়াঘাটের লেজ ভর্তা তো আছেই, কিন্তু আমার মাওয়াঘাটের লেজ ভর্তার মতন করে আমি করিনি, পেঁয়াজগুলো ভেজেই নিয়েছি। ভেজে তারপর হচ্ছে আমি আর কাঁচা পেঁয়াজ এখানে ইউজ করিনি, আর মাছ ভাজার তেল টেল এগুলো কিছু ইউজ করিনি, এমনি খাঁটি সর্ষের তেল ইউজ করেছি। তো এই তো আমি সব একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর মরিচগুলো সুন্দর করে মেখে তারপর হচ্ছে মাছগুলোর কাঁটাগুলো একে একে ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়ানোটাই একটু সময়ের ব্যাপার, এটা সময় নিয়ে একটু করতে হবে আর খেয়াল রাখতে হবে কাঁটা যেন না থাকে। তো এটাই একটু সময় নিয়ে করে তারপর হচ্ছে সব একসাথে মেখে, তো এখানে কেউ প্রয়োজনে লবণ লাগলে দিতে পারে, আমার লবণ আর লাগেনি। তো এখানে কিছু কাঁচা ধনে পাতা আর শুকনা মরিচ আর এই কাঁচা তেল একসাথে দিয়ে সুন্দর করে মেখে, আর এর মধ্যে দেখেছেন আমার ছেলে আর একটা পেঁয়াজ আবার এনে টেবিলের উপর রেখেছে। তো এরকম গরম ভাতের সাথে, ধোয়াটা ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে আর কিছু লাগে? আর কিচ্ছু লাগে না। তো এরকম আমার মতো কাদের এরকম ফ্রিজে রাখা মাছ এভাবে ভর্তা করে খান অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। এই তো খেয়ে নিচ্ছি আজকের ভিডিও পর্যন্ত। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।